বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাই COMPUTER HOUSE-এ। আজ আমরা দেখব ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক কিভাবে করব। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। আসার পর আপনার সামনে এরকম একটি পেজ আসবে। যদি সাইন আপ করা থাকে তাহলে আপনি ডাইরেক্ট লগ ইনে ক্লিক করবেন, যদি না করা থাকে তবে এখানে সাইন আপ করে নেবেন। মোবাইল নাম্বার, ইমেল আইডি এবং ক্যাপচা দিয়ে কন্টিনিউ করবেন। আপনার নাম দেবেন, মোবাইল নাম্বার দেবেন, পাসওয়ার্ড দেবেন, দিয়ে আপনি ওটিপি আসলে ওটিপি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আপনার সাইন আপ হয়ে যাবে। সাইন আপ কমপ্লিট হয়ে গেলে আপনি লগ ইনে আসবেন। আসার পরে আপনার মোবাইল নাম্বার দেবেন, পাসওয়ার্ড দিয়ে দেবেন, এরপরে ক্যাপচা থাকবে, ক্যাপচা দিয়ে দেবেন। এরপরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি ওটিপি আসবে, সেখানে ওটিপি দিয়ে দেবেন। এরপরে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পেজ আসবে, নিচের দিকে নামবেন। আপনি এখানে ফিল ফর্ম 6B যে অপশানটি রয়েছে এইখানে ক্লিক করবেন। আপনার সামনে এরকম একটি পেজ আসবে। এখানে আপনার যে ভোটার কার্ডে আপনি আধার লিঙ্ক করতে চাইছেন সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে দেবেন। এরপরে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে ক্লিক করবেন। এরপরে আপনার ডিটেলসগুলো আপনি চেক করতে পারবেন, আপনার স্টেট, আপনার ডিস্ট্রিক্ট, আপনার অ্যাসেম্বলি। তারপরে নিচে নামবেন, এরপরে নেক্সট। এখানে দেখবেন আধার নাম্বার চাইছে আপনার, এখানে আধার নাম্বারটি দিয়ে দেবেন। আধার নাম্বার দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। নেক্সট ক্লিক করার পরে এখানে মোবাইল নাম্বার দেব। মোবাইল নাম্বার দেওয়ার পরে সেন্ড ওটিপিতে ক্লিক করব। ওটিপি দেওয়ার পরে ভেরিফাইতে ক্লিক করবেন। যদি মেল আইডি থাকে আপনি দিয়ে দেবেন, এটা কম্পালসারি নয়। এরপরে প্লেস দিয়ে দেবেন, দেন নেক্সটে ক্লিক করবেন। এরপর নিচে এসে এখানে ক্যাপচা দিয়ে দেবেন। এরপরে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। আপনার সামনে এরকম ফর্মটি খুলে যাবে। আপনি রিচেক করে নেবেন সব ডিটেলস যা ফিল আপ করেছেন সব ঠিক ছিল কিনা। এরপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পূর্বে যদি কোনো কিছু মনে হয় ভুল হয়েছে তবে আপনি কিপ এডিটিংয়ে ক্লিক করে আপনি এডিট করে তারপরে ফাইনাল সাবমিটে ক্লিক করে ইয়েস করবেন। তো বন্ধুরা, সাবমিটে ক্লিক করার পর আপনার প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড আদৌ লিঙ্ক হয়েছে কিনা এটা সম্পূর্ণ দেখার জন্য আপনি পুনরায় যখন এখানে ভোটার কার্ড নাম্বারটি ফিল আপ করবেন তখন আপনি দেখতে পাবেন যে এখানে দেখাবে অলরেডি লিঙ্ক।
ভোটার কার্ডের নাম্বারটি দেওয়ার পরে ভেরিফাই অ্যান্ড ফিল ফর্মে ক্লিক করব। দেখুন এখানে দেখিয়ে দিয়েছে যে আমাদের এটি লিঙ্ক অলরেডি হয়ে গেছে। সো এইভাবে আপনারা লিঙ্ক করতে পারেন। কিছু সার্ভারজনিত প্রবলেমের জন্য বা ওয়েবসাইটজনিত প্রবলেমের জন্য সাবমিট করার পর যদি কোনো সাকসেসফুল মেসেজ আসে সেটা আমরা দেখাতে পারলাম না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানান কেমন লাগলো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।